হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগতম জানাই। যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার শিরোনাম। আপনার মন থেকে একটি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। বন্ধুরা, আপনি এই ভিডিওটাতে এসেছেন কোনো কারণেই। হয়তো আপনার মনে আজ অনেক প্রশ্ন, কেন জীবন এত কঠিন? কেন আমার সুখ দেরি করে আসে? কেন সবাই পায় আর আমি পাই না? আজ আপনাকে সামনে তিনটি দরজা দেখানো হবে। আপনার ভিতরের আত্মা যেটা চয়ন করবে সেটাই আপনার ভবিষ্যৎ। ডিপ শ্বাস নিন, চোখ বন্ধ করুন, আপনার হৃদয়কে কথা বলতে দিন। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনার মন থেকে একটি বাছুন। ছবি এক, দুটি প্রেমের সাদা পাখি, ভালোবাসা। ছবি দুই, স্বর্ণের অর্থগাছ, ধনসম্পদ ও সফলতা। ছবি তিন, নবদম্পতি, বিয়ে ও পরিবার। এখন বলুন, আপনার হৃদয় কোনটিকে ডাকছে? এক নম্বর, যদি আপনি বেছে নেন প্রেমের পাখি, আপনার হৃদয় খুব কোমল। আপনি যখন ভালোবাসেন, প্রাণ খুলে ভালোবাসেন। আপনার জন্য ভালোবাসা মানে শুধু কথা নয়, ভালোবাসা মানে ত্যাগ, অনুভূতি, মূল্যবোধ। আপনি জীবনে অনেক কষ্ট পেয়েছেন, আপনি ভরসা করেছিলেন, কিন্তু সেই ভরসাই একদিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। একসময় রাতগুলো ছিল হাসির, কিন্তু এখন রাতগুলো চোখের জলে ভিজে যায়। একটা ফোন কল, একটা মেসেজ, কত অপেক্ষা করেছেন, কিন্তু কেউ আসেনি। লোকেরা ভাবল আপনি দুর্বল, কিন্তু তারা জানে না যারা গভীর ভালোবাসে তাদের হৃদয় সবচেয়ে শক্ত। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো সেই মানুষকে একা রাখেন না যার হৃদয় সত্য, যার ভালোবাসা পবিত্র। অতি শীঘ্রই আপনার জীবনে আসবে এমন একজন যে আপনার কষ্ট বুঝবে, যে আপনার চোখের জল মুছে দেবে এবং বলবে, আমি আছি, আর কখনো তোমাকে একা হতে দেব না। আপনার গল্পের শেষ হবে ভাঙা মন নয়, বরং সবচেয়ে সুন্দর হ্যাপি এন্ডিং দিয়ে। যদি আপনি প্রেম নির্বাচন করেছেন, তাহলে মনে রাখুন, আপনার নতুন সূচনা শুরু হয়েছে আজ থেকেই। দু নম্বর, যদি আপনি বেছে নেন, আপনি জন্মেছেন লড়াই করার জন্য। আপনি জানেন, স্বপ্ন শুধু দেখতে হয় না, স্বপ্ন পূরণ করতে হয়। মানুষ আপনাকে অবহেলা করেছে, হাসি করেছে, আপনার দারিদ্র্য দেখে। কেউ পাশে ছিল না যখন আপনি সংগ্রাম করছিলেন, কিন্তু এখন সময় বদলাবেই। আপনার ভাগ্যে আছে শুধু নতুন উন্নতি, নতুন কাজ বা নতুন ব্যবসা, অপ্রত্যাশিত অর্থ, সম্মান ও সুনাম। যে দরজাগুলো বন্ধ ছিল একটার পর একটা খুলতে শুরু করবে। মানুষ দেখবে যাকে তারা মূল্যহীন মনে করত, সেই মানুষটাই আজ সবচেয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে। আজ থেকে আপনার জীবন আর আগের মতো নয়। এই বছরটি হবে আপনার জীবনের সেরা বছর। বিশ্বাস রাখুন, শ্রম দিন এবং দেখুন, যা আপনার হবে তা আপনাকে খুঁজে নেবে।
তিন নম্বর, যদি আপনি বেছে নেন বিয়ের দম্পতি, আপনি জীবনে এতদিন অপেক্ষা করেছেন একটি নিরাপদ আশ্রয়ের জন্য, একটি মানুষের জন্য যে আপনাকে সম্মান করবে, আপনাকে আগলে রাখবে, আপনার সুখ দুঃখে হাত ধরে থাকবে। অনেক সম্পর্ক এসেছে, কিন্তু কেউ ছিল না সত্যি। সবাই সময় কাটিয়েছে, কেউ আপনাকে বুঝেনি। কিন্তু এবার আপনার অপেক্ষা শেষ। আপনার জীবনে আসছে এমন একজন মানুষ যার হাত ধরলে মনে হবে জীবনের সব কষ্ট গলে যাচ্ছে। আপনার বিয়ে হবে ভালোবাসা, সম্মান, পারিবারিক শান্তি ও আনন্দে ভরা। আপনার ঘর হবে জান্নাতের মতো শান্তির ঘর। জীবনের গল্পের শেষ লাইনে লেখা থাকবে, এটাই আপনার নিয়তির সবচেয়ে সুন্দর উপহার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।